সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, তোমরা সবাই কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, নয়ন ভৈরা মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে বাচ্চা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মনে শান্তি নাই, কখন আসবে জাদু ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে মায় যদি মোর যায় গো চলে, কে ডাকবে আর জাদু বলে মায় যদি মোর যায় গো চলে। খিদা লাগলে কইব খাইছসনি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, নয়ন ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। আইরে নিশিরাইতে আইসা দেখি বাড়িতে মাহে রইছে আমার জাগিয়া। আইরে নিশির রাইতে আইসা দেখি বাড়িতে মাই রইছে আমার বসিয়া।
পৌষ মাসের রাইতে মাই রইছে মোর বসে, পৌষ মাসের রাতে মাই রইছে মোর বসে, সেই মায়ের কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। জনম বইরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। হারুনে কয় ভবেতে মা নাই যার গৃহেতে, তার মতো দুঃখী রে ভাই ভবে নাই। হারুনে কয় গৃহেতে মা নাই যার ভবেতে, তার মতো দুঃখী রে ভাই ভবে নাই। কে দিবে আর আদর করে মুখ দেখা দুঃখকে বুঝিবে, কে দিবে আর আদর করে মুখ দেখা দুঃখকে বুঝিবে, সেই মায়ের কেমনে ভুইলা থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। নয়ন বইরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।